অভিজ্ঞতা নিয়ে কিন্তু আজকে এই ফাইনাল তিনি পরিচালনা করবেন। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি পিআইএম ফুটবল একাডেমি প্লেয়াররা কিন্তু তারা ড্রেস আপ করে মাঠে এক এক করে প্রবেশ করছেন। আমরা সকলকেই শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমরা ইতিমধ্যেই স্বপন রায় ভাইকে দেখতে পাচ্ছি, ইকবাল ভাইকে দেখতে পাচ্ছি এবং পিআইএম ফুটবল একাডেমির জমিরুদ্দিন জুয়েল এবং যাদব সহ এবং চুনারুঘাট ফুটবল উপজেলা ফুটবলের অন্যতম ডিফেন্ডার হাবিব সহ যারা আজকে এই ফাইনালে খেলা উপহার দেবেন সকলকে আমরা শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকের এই ফাইনাল ফুটবলের মহামঞ্চ, ফুটবলের মহাযুদ্ধ, শাহজিবাজার নাকি পিআইএম ফুটবল একাডেমি, কে হবে চ্যাম্পিয়ন, কে হবে চ্যাম্পিয়ন শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা যারা আসতে পারেননি মাঠে, আপনাদের জন্য দেশ প্রবাসে এক যুগে শিবজয়নগর ফুটবল টুর্নামেন্ট কমিটি তারা হাবিব টিভিকে আমন্ত্রণ জানিয়েছেন। হাবিব টিভিতে সারা বিশ্বে একযোগে প্রচার হবে আজকের এই গ্র্যান্ড ফাইনাল ম্যাচ। দর্শকরা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মাঠের চতুর্প্রান্তেই কিন্তু দর্শকদের উপস্থিতি, দর্শকদের একটা মিলন মেলা। যেহেতু ছুটির দিন শুক্রবার, তাই আপনারা জানেন আজকে কিন্তু দর্শকের উপস্থিতি অনেকখানি বেড়ে যাবে এবং আসলে ধন্য শিবজয়নগর ফুটবল শিবজয়নগর ফুটবল টুর্নামেন্ট কমিটির জন্য আজকে এই শিবজয়নগর ফুটবল টুর্নামেন্ট কমিটি তারা তাদের এই ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে নিজেদেরকে জানান দিয়েছেন, নিজেদেরকে পরিচয় তুলে আনার চেষ্টা করে যাচ্ছেন। আজকের এই ফাইনাল সাক্ষী হয়ে থাকবে, ইতিহাসের সাক্ষী শিবজয়নগর ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের এই গ্র্যান্ড ফাইনাল। আমি আমি বিশেষ করে শাহজিবাজার ইউনাইটেড ফুটবল ক্লাবের টিম ম্যানেজমেন্ট, বিশেষ করে সাধারণ সম্পাদক, সভাপতি এবং টিম ম্যানেজমেন্টে যারা আছেন, আমি শাহজিবাজার ইউনাইটেড ফুটবল ক্লাবের সকলকে অনুরোধ করবো আপনারা মাঠের মধ্যখানে আসবেন এবং খেলা যত দ্রুত সম্ভব আমাদেরকে শুরু করার সুযোগ করে দেবেন। আজকে প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত থাকার কথা ছিল, আসলে অনিবার্য কারণবশত তিনি আজকে উপস্থিত থাকতে পারেননি, তাও আমরা ওনাকে স্মরণ করছি। আলহাজ সৈয়দ মোহাম্মদ ফয়সাল সাহেব, সংসদ সদস্য পদপ্রার্থী, হবিগঞ্জ স্যার, মাধবপুর চুনারুঘাট। এছাড়াও কিন্তু আজকে উপস্থিত থাকার কথা আলহাজ সৈয়দ এস এম আশ হ্যালো হ্যালো এস এম এফ শাহজাহান সাহেব এছাড়া উপস্থিত থাকার কথা সৈয়দ। এবং আমি দুই দল
আমি দলের খেলোয়াড়বৃন্দদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি শীঘ্রই মাঠের মধ্যস্থলে যাওয়ার জন্য আমাদের কমিটির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করা হলো। আমি দয়া করে অতিরিক্ত দর্শক যারা আছেন, দয়া করে আপনারা মাঠের বাইরে চলে আসুন, আপনারা মাঠের বাইরে চলে আসুন। আমি বিনীতভাবে অনুরোধ করে বলছি, আপনারা মাঠের বাইরে চলে আসুন। আমাদের খেলাটি অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের উপভোক্তা আমাদের মাঠে উপস্থিত রয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাটি অনুষ্ঠিত হবে। আপনারা অতিরিক্ত দর্শক যারা আছেন, দয়া করে মাঠের বাইরে চলে আসুন। অতিরিক্ত দর্শক যারা।